হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে মেরিনাতে আসলাম, মেরিনা রিম আইল্যান্ড। এখানে সাগরের সমুদ্র পাড়ে আমরা একটু বিকেলবেলা উপভোগ করার জন্য আসলাম। দেখতে আছি প্রকৃতি কেমন, সূর্যোদয় সূর্য ডুবার দৃশ্যগুলা খুব ভালো একটা দেখা যাচ্ছে। এই জন্য আর আপনাদের আমার মাথার উপরে দেখা যাচ্ছে আমি একটা হাইওয়ে রাস্তার নিচে, এখানে আমি মানুষের ব্যায়াম করে এখানে আছি। এখানে মাছও দেখা যাচ্ছে সমুদ্রের। তারপরে আবহাওয়াটা খুব একটা ভালো, হাওয়া বাতাস খুব একটা ক্লিয়ার। আমার পিছনে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা অনেক বড়টা বড় একটা হাই রোড। এখান দিয়ে আমার মাথার উপরে অলরেডি গাড়ি ঘোড়া সব চলাচল করে।
I was programmed to beat you.
আসলে আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এই প্লেসটা বিকেলবেলায় সবাই ঘুরতে বাইর হয়, এই রাস্তা দিয়ে ব্যায়াম করে, কারণ এখান থেকে দৃশ্যটা খুব সুন্দর, সু সমুদ্র পাশে, মানে দেখতে খুব একটা খুব ভালো লাগে। আর এই জায়গার মধ্যে একটু মনোরম বাতাস, ঠান্ডা হাওয়া, বিল্ডিংয়ের যে বড় বড় বিল্ডিংয়ের যে ছামাগুলা পড়ে এখান দিয়ে, এই জন্য এই জায়গাটা খুব একটা ভালো লাগে শুধুমাত্র এই কারণে। এখানে মোটামুটি সবাই বয়স্ক থেকে শুরু করে কম বয়স্ক যারা আছে সবাই এই রাস্তা দিয়ে ব্যায়াম করে। এই জন্য আজকে এখানে আসা। এটাই মেইন সিটির ভিতরে, সমুদ্র সৈকতের কাছাকাছি। এখানে সমুদ্র সৈকত না, এটা একটা খাল, আহ চারিদিক দিয়ে খাল বানাইছে, খাল বানিয়ে এখানে প্রকৃতি ধারণ করছে। সাধারণত আমাদের দেশে যে খালগুলো আছে এগুলোর মধ্যে মনে করেন যে মানুষের বিভিন্ন ধরনের মানুষে এটা বরট করে ফেলে, নোংরা আবর্জনা ফেলে, মনে করেন যে খালটারে পুরোপুরি কাঁচরা স্তূপ পরিণত করে। আর এসব দেশে যেসব খালগুলো আছে এগুলার আশেপাশে বড় বড় দৃশ্যমান বিল্ডিং, দৃশ্যমান বিল্ডিংগুলা উঠায় এবং পর্যটক এরিয়া তৈরি করে। কেননা এটা দোনো সাইডে মানুষে যাতে প্রকৃতি এবং পানির সাথে যাতে উপভোগ করতে পারে ওই ব্যবস্থাটা রাখে। এখানে মাছ আছে, এই খালের মধ্যে অনেকটা মাছ আছে, কিন্তু কেউ মাছ ধরে না, কারণ ধরে না কারণ এখানে নিষেধ আছে।
আর এটা এমন একটা দেশ যেখানে নিষেধ করা আছে, এখানে অবশ্যই আপনি আইন মেনে চলতে হবে, কেননা নয়তো মামারা আসলে তো আপনাকে জরিমানা করে দিব। আর মামা বলতে এদেশের পুলিশ, একটা পুলিশ থাকলে একশো জন মানুষের কন্ট্রোল করা ইজি ব্যাপার, কেননা সবাই পুলিশকে ভয় পায়। আর পুলিশে মার মারবে না, আপনার গায়ে হাত দেবে না, কিচ্ছু করবে না, জাস্ট আপনার থেকে আইডিটা নিয়ে আপনার আইডির মধ্যে একটা ফাইন বসা দিবে, এটাই কাম শেষ, এটাই হচ্ছে কাম শেষ। আর এখানে যে পাথরগুলো দিয়ে মোটামুটি অনেকটা সুন্দর করে এই পাথরগুলো আনা হয় ফজিরা থেকে। ফজিরা বড় বড় পাহাড় আছে, পাথরের পাহাড়, ওখান থেকে ভেঙে থেকে নিয়ে আসে। পানির ভিতরে যা কিছু আছে একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর আমাদের দেশ হলে তো কালো করে ফেলতো, এক নোংরা আবর্জনা ফেলে একেবারে বায়ু দূষিত করে ফেলতো। যাই হোক, এ দেশে তো মোটামুটি এগুলা নাই, এগুলো একদম নিষেধাজ্ঞা, কোনো একটা কাঁচরা হাত দিয়ে ফেলতে পারবে না। এখানে যত বড় বড় বিল্ডিং আছে, এগুলা বিল্ডিং এর যতগুলো আবর্জনা পানি, গোসলের ড্রেনের পানি, এগুলো সব আসলে বড় বড় ড্রেন দিয়ে রাখছে সমুদ্র, মেইন সমুদ্রের মুখে। কেননা এখানে এখানে খালের সাথে কোনো জড়িত নাই, কোনো একটা ড্রেন জড়িত নাই, এই জন্য এখানে খালের পানি অনেকটা সুন্দর ক্লিয়ার, একেবারে গ্রিন দেখা যাচ্ছে, গ্রিন একের ফুল গ্রিন মতন। কেননা এখানে কোনো আবর্জনা নাই, এই জন্য এখানে যে খালের পানিগুলো আছে এগুলা একদম নির্ভেজাল, ঝুঁকিমুক্ত। এখানে কোনো ড্রেন আবর্জনা, কোনো ধরনের কোনো কাঁচরা পানি এখানে আসি মিশতে পারে না, এই জন্য। আর এগুলা মানুষে দেখার জন্য একটু মানে এমন ভাবে করছে, মানুষে বসার জন্য, দেখার জন্য, উপভোগ করার জন্য খুব একটা সুন্দর দৃশ্যমান। এখানে আবার যে মাছগুলো আছে, মাছ এগুলোর পানি তো লবণ, অনেক লবণাক্ত, এগুলো মাছগুলো খাইতে সুস্বাদু, অনেক মজার মাছ।